লক্ষ্মীর ভান্ডার এখন অতীত, এবার পাঁচ হাজার টাকা পাবেন। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য নতুন প্রকল্প এনেছে। পশ্চিমবঙ্গ সরকারের অনেক প্রকল্প রয়েছে যার মাধ্যমে অনেক সাধারণ মানুষ আর্থিকভাবে কিন্তু লাভবান হয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। রাজ্যে অনেক মানুষ আছেন যারা অনেক প্রকল্পের জন্য আবেদন করে টাকা কিন্তু পাচ্ছে। শুধু তাই নয়, বাংলার মহিলাদের পাশে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্প শুরু করেছেন mamata Banerjee. তবে এবার মনে করা হচ্ছে এসবই অতীত হয়ে যাবে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের আরও একটা প্রকল্প চালু হয়েছে যেখানে আপনি ভালো পরিমাণ অর্থ পেতে পারেন। আপনি যদি একজন মহিলা হন তবে আপনি একটি বিশেষ স্কিমের জন্য আবেদন করতে পারেন। আপনি এই স্কিমে রেজিস্ট্রেশন করে পাঁচ হাজার টাকা পেতে পারেন। কিভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে টাকা পাবেন, এই প্রশ্নগুলো নিশ্চয়ই আপনার মনে ঘুরপাক খাচ্ছে। আমরা আজ আপনাকে যে প্রকল্পটি নিয়ে আলোচনা করে দিচ্ছি তার নাম হচ্ছে জাগো প্রকল্প। আর এই প্রকল্প লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রীর থেকে একেবারেই একটু আলাদা ধরনের প্রকল্প। পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, মহিলারা এই স্কিমের জন্য আবেদন করলে একবারে পাঁচ হাজার টাকা পেতে পারেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাকে কমপক্ষে এক বছরের জন্য এই গ্রুপের সদস্য থাকতে হবে। আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। যার বয়স ছ মাসের বেশি হতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটাও ছ মাসের পুরনো হতে হবে। এটা ছাড়াও জাগো প্রকল্পের জন্য ইতিমধ্যেই আপনার ব্যাংকে কমপক্ষে পাঁচ হাজার টাকা রাখা থাকতে হবে। অনলাইনে আবেদন করতে হবে আপনাকে। প্রথমে চলে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে S H G S E W B dot gov dot in. আমি আরও একবার বলছি, S H G S E W B dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে হবে আপনার ডিটেলস দিয়ে। তারপর ওটিপি দিতে হবে এবং আপনার স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত তথ্যগুলো সেখানে বসাতে হবে। কিছু গুরুত্বপূর্ণ নথিও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। স্বনির্ভর গোষ্ঠী ইচ্ছা করে করলে বিডিও অফিসেও আপনি আবেদন করতে পারেন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে। এছাড়াও আপনি যদি triple seven three double zero three double zero three এই নাম্বারে একটা মিস কল করেন তবে আপনাকে জাগো প্রকল্প কেন্দ্র থেকে কল করে নেবে, রিং ব্যাক করে। আমি নাম্বারটা আরও একবার বলছি, triple seven three double zero three double zero three এই নাম্বারে মিস কল করতে হবে, তাহলে আপনাকে জাগো প্রকল্প কেন্দ্র থেকে কল ব্যাক করবে। আপনি আপনার গ্রুপ সম্পর্কে সমস্ত তথ্য সেখানে দিয়েও কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা করতে পারেন। সবচেয়ে ভালো দিক হলো আপনি যদি এই জাগো স্কিমের অংশ হন তাহলে দু লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা প্রদান করা হবে। তবে যেসব গ্রুপ কখনো ব্যাংক থেকে ঋণ নেয়নি তারা এই সুবিধাটা কিন্তু পাবেন না। যে সমস্ত সেলফ হেল্প গোষ্ঠী ব্যাংক থেকে ঋণ নেয় তাদের সদস্য হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। যদি আরও বিস্তারিত জানতে চান জাগো প্রকল্প সম্পর্কে, কমেন্ট সেকশানে লিখে জানান। কিভাবে আবেদন করতে হবে যদি স্টেপ বাই স্টেপ প্রসেস চান, সেটাও আপনি কমেন্ট সেকশানে লিখে জানান, তাহলে আমরা নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে সমস্ত ডিটেলস দেব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন আর শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে।